ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। আমার বলার উদ্দেশ্য হলো আমাদের রব কে? ওয়াকালা রব্বুকুম, তোমাদের রব বলেছেন, মানে আল্লাহ নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। কে বলেছেন? কি করতে বলেছেন? দোয়া করলে কি করবেন? মাশাআল্লাহ, কয়টা কথা হইছে? তিনটা কথা বলেছেন আল্লাহ। কি বলেছেন? দোয়া করো, করলে লাভ কি হবে? তো আমি আল্লাহ কবুল করব, আমি আল্লাহ দোয়া কবুল করব। এবারে আসেন, খুব খেয়াল করে, খুব লম্বা সময় হবে না, আপনারা ধৈর্য হারা হবেন, এতটা লম্বা সময় আমি কথা বলবো না, আপনাদের ধৈর্যের সীমানার ভিতরেই বলবো ইনশাআল্লাহ। দোয়া শাব্দিকভাবে দোয়া হলো ডাকা, আহ্বান করা, কাউকে ডাকা। আর পরিভাষায় দোয়া হলো নিজের অক্ষমতা, অপারগতা, দুর্বলতা প্রকাশ করে বিনয়ের সাথে মহান মালিকের কাছে কিছু চাওয়ার নাম। কার কাছে চাওয়ার নাম? আসেন তাহলে আল্লাহর কাছে কিছু চাওয়ার নাম হলো দোয়া। মুহতারাম হাজরিন, মানুষ সমস্ত শক্তি দিয়ে যা করতে পারে না, দোয়া এত পাওয়ারফুল এক জিনিসের নাম যে সমস্ত শক্তি দিয়ে মানুষ যা করতে পারে না, মানুষ দোয়ার মাধ্যমে তা করতে পারে। সমস্ত শক্তি দিয়ে যা করা যায় না, দোয়ার মাধ্যমে তা করা যায়। কারণ দোয়া তো করি আমরা আল্লাহর কাছে, আর যেটা আমরা করতে পারি না সেটার ব্যবস্থাপনাটাও তো আল্লাহর হুকুমে হয়। এই জন্যে দোয়া শক্তিশালী। কেন? আমরা দোয়া চাই, আমরা সাহায্য চাই কার কাছে? এই জন্য যা শারীরিকভাবে পারি না, সায়েন্স টেকনোলজির মাধ্যমে যা করতে পারি না, তা মানুষ দোয়ার মাধ্যমে করতে পারে। আমি আপনাদেরকে প্রথমেই না, একটু পরে আপনাদেরকে একটু সামান্য বোঝানোর চেষ্টা করব যে দোয়ার মাধ্যমে কি করা যায়। এর আগে যেই কথাগুলো আমাদের একেবারে ভালো করে স্মরণ রাখা দরকার বর্তমান সময়ে, তা হলো যে দোয়া আমরা কার কাছে করব। সব জবানে বলবেন একটু, দোয়া কার কাছে করব? আল্লাহর কাছে কেন দোয়া করব? কেন আমরা আল্লাহর কাছে চাইবো? গায়রুল্লাহর কাছে চাইতে পারবো না। দুনিয়ার কাহারও কাছে চাওয়ার কোনো সুযোগ নাই, দোয়া করার কোনো সুযোগ নাই। চাইবো তো কার কাছে চাইবো?
আল্লাহর কাছে চাইবো। কেন? এই কেনটাই হলো আমার আজকের আলোচনার মূল জায়গা। আমি আশা করি আপনারা খেয়াল করবেন। আপনি যার কাছে চাইবেন, যার কাছে দোয়া করবেন, আপনার মনের কাকুতি, মনের ভাব যেখানে আপনি বলবেন, তাকে, ওই সত্তাকে কিছু গুণাবলীর অধিকারী হওয়া লাগে, তার মধ্যে কিছু কোয়ালিটি থাকা লাগে, তাহলে ওই সত্তার কাছে চাওয়া যায়। আমি আশা করি আঙ্গুলে গনে গনে আমি চারটা বলবো, আপনারাও স্মরণ রাখার চেষ্টা করবেন। যেই সত্তার কাছে দোয়া করবেন, যেই সত্তার কাছে দোয়া করবেন, সেই সত্তাকে এক নাম্বার কোয়ালিটি হওয়া লাগবে তার, তাকে আল হাইয়ু হওয়া লাগবে। আল হাইয়ু, তিনি চিরঞ্জীব হওয়া লাগবে, তিনি কখনোই মরতে পারবেন না। আমি আবার বলছি, ঠিকটা আর একটু ভালো আওয়াজে বলবেন। যেই সত্তার কাছে দোয়া করব আমরা, সেই সত্তার প্রথম গুণ হওয়া লাগবে তিনি চিরঞ্জীব হওয়া লাগবে, তিনি কখনোই মরতে পারবেন। এমন সত্তা কয়জন আছে আপনাদের জানা মতে? যিনি কখনোই মরবেন না, এমন সত্তা কয়জন? আবারও জিজ্ঞেস করছি, ওই সত্তা কয়জন? তিনি কে? قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। আবারও আওয়াজ করে বলি, আল্লাহ কয়জন? তাহলে ওই সত্তা একজন, তিনি কে? তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা।